সেকেন্ড দিন শ্বশুরবাড়িতে কি করেছিলাম, তারপরের দিন চলে গিয়েছিলাম দাদার বাড়ি, সবকিছু নিয়ে থাকছে আজকের এই blog video.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. I hope তোমরা অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন একটি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, যেটা হচ্ছে কি না আমার গ্রামের শ্বশুর বাড়ি।
সেই ছোট ছোট পায়ে আজ বড় হয়ে আমারও একটি শ্বশুরবাড়ি হয়ে গেল। আমি তো কখনোই কল্পনা করিনি আমার শ্বশুরবাড়ি গ্রামে হবে, তবে গ্রামের পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ছোটবেলা থেকে শহরে থাকা, শহরে বড় হওয়া, শহরে পড়ালেখা করা, যদিও আমার গ্রামে থাকা হয় না, সবসময় শহরেই থাকা হয়।
আমার
বিয়ের পর আমি তার সাথে এই সেকেন্ড বার শ্বশুরবাড়িতে গিয়েছি। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে।
ছে
বৃষ্টির ভিতরে হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আমার অনেক বেশি ভালো লাগতেছিল।
হাঁটতে
হাঁটতে হাঁটতে আমি একদম মেইন রাস্তায় চলে আসছি। গ্রাম্য নিরিবিলি পরিবেশ খুবই সুন্দর, গাড়ির হর্ন, হইচই কোনো কিছু নাই, সব সময় নিরিবিলি পরিবেশ।
মানুষের
বৃষ্টি পড়ে এতটাই পানি হয়েছে বন পুরো ডুবিয়ে গিয়েছে।
গ্রামে
ঘোরার মতো কোনো জায়গায় নেই, তাই সে আর আমি রাস্তায় বেরিয়ে পড়লাম একটু ঘুরতে।
যে
যেখানে আমি তার সাথে যাইতাম তখনই তার সাথে এরকম দুষ্টামি বান্দরামি করতাম।
সব
সবকিছুই যেন এখন স্মৃতি হয়ে আছে। এই ভিডিওগুলো আমি দেখি আর তাকে যেন অনেক অনেক বেশি মিস। আল্লাহ তাকে অনেক অনেক সুস্থ রাখুক, সবসময় এভাবেই আমার পাশে রাখুক।
করি সব
সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সবকিছুর সামনে এই তো শাপলা
বাড়ি
কি নিয়ে আসছো?
বিল, শাপলা ফুটেছে। দেন আমি একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, জায়ের ছেলে আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে তার চাচুর সাথে।
এটা কি আচার? Wow, so beautiful.
তারপর এই তো রাত্র হয়ে যায়, সে খুবই মনোযোগ দিয়ে মুভি দেখতে। সে মানুষটা আসলে অনেক অনেক মুভি পাগলা।
ছিল
সে যখনই টাইম পায় তখনই মুভি নিয়ে বসে পড়ে দেখার জন্য।
মুভি
দেখতে দেখতে এদিকে রাতের ডিনারের সময় চলে আসে। শাশুড়ি আম্মা আমাদের জন্য রান্না করেছিল চুই ঝাল দিয়ে গরুর নেহারি, ছিল চালের রুটি।
আর সাথে চুই জাল আমি এই প্রথম ট্রাই করি, আমার কাছে খুবই ভালো লেগেছে। সকালে উঠে আমরা বরিশাল চলে আসবো, তাই আসার পথে এক ঝাঁক সাদা হাঁস দেখতে পেয়েছি। গ্রামে গেলে এসব জিনিস খুবই দেখা যায় আর খুব ভালো লাগে দেখতে।
গ্রাম
তারপর এই তো আমরা চলে আসি গাড়িতে, আমরা বরিশালে চলে আসি।
আর
আসার পরপরই আমি তাকে বলেছি আমার দাদা বাড়ি আজকে তোমাকে ঘুরতে নিয়ে যাব।
আমার
আমার বাবার কবর জিয়ারত করতে তাকে নিয়ে এই প্রথমবার যাচ্ছি, বিয়ের পর আর তাকে নিয়ে এরকম যাওয়া হয়নি।
তাই
সবাই মিলে চলে গিয়েছিলাম আমার দাদা বাড়িতে।
এ
তো সবাই মিলে যাচ্ছি গাড়ি করে।
করে
দাদা বাড়ি গেলে আমার মনটা অনেক বেশি খারাপ লাগে, তাই তেমন বেশি যাওয়া হয় না আর যাইও না।
গা
গাড়ি করে যাওয়ার পরেই আমাদের একটি নৌকা পাড়াতে হয়, নৌকা পাড়ানোর পর আবার গাড়িতে উঠতে হয়। যখন আমরা গিয়েছি তখন অনেক অনেক বৃষ্টি ছিল, যার কারণে আমরা অনেক ভিজে গিয়েছিলাম।
আম
আমরা সবাই মিলে এভাবেই গ্রামের বাড়িতে যাই, মজা করি। এবার যেহেতু আমার হাজবেন্ডকে নিয়ে যাচ্ছি, মজাটা অন্যরকমেরই হবে।
এ ভি
ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমার দাদা বাড়ি আর কি দেখানো হলো না। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমার দাদা বাড়ি আর আশেপাশে ঘুরিয়ে দেখাবো।
যাদের
কাছে ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে একটা লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে পাশে থাকবে তোমার এই ছোট্ট বোনটি।
আম।
আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও জানাবে কমেন্ট বক্সে। I hope তোমরা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।